Hi friends, welcome back to my channel Moyna Rannaghor. আজ আপনাদের এগ তড়কার রেসিপি শেয়ার করব। কিভাবে কী মাপ নিলে পারফেক্টভাবে আপনারা এগ তড়কা বানাতে পারবেন ঠিক সেইভাবে আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক এগ তড়কার রেসিপি। এগ তড়কা বানানোর জন্য আমি 3 রকম ডাল নিয়েছি। গ্রিন মুগ ডাল নিয়েছি, আর ছোলার ডাল আর রাজমা। গ্রিন মুগ ডাল নিয়েছি 300 গ্রাম, আর ছোলার ডাল নিয়েছি 200 গ্রাম, আর রাজমা নিয়েছি 100 গ্রাম। এটা আমি 7 থেকে 8 ঘন্টা আমি ভিজিয়ে রাখছিলাম। আপনারা পারলে সারা রাত ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। এগ তড়কা বানালে আপনারা রাজমা দেওয়ার চেষ্টা করবেন, রাজমা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এইবার এটি আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। ডালগুলো সব প্রেসার কুকারে দিয়ে দেবো। আর আপনারা জল দেবেন, যদি 2 কাপ ডাল হয় তাহলে 4 কাপ জল দেবেন, ডবল জল দেবেন, তাহলে একদম পারফেক্ট সেদ্ধ হবে। এই দেখুন জলটা দিয়েছি কতটা, এইরকম পরিমাণ জল দিতে হবে। জলটা ঠিকঠাক হলে তবেই কি তড়কাটা খুব ভালো হবে। যদি জল বেশি হয়ে যায় তাহলে একদম পাতলা পাতলা হয়ে যাবে। প্রথমে দেব হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দারচিনি আর লবঙ্গ। এবার প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব, তাহলে একদম ডালটা তৈরি হয়ে যাবে। এবার প্রেসারের ঢাকনাটা খুলে দেখব। দেখুন কত সুন্দর একদম নরম হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখছেন? এটা এবার এই প্রেসার কুকারে একটু ঘুঁটে দিতে হবে। জলটা কত সুন্দর মাপে হয়েছে দেখুন, একদম মাখো মাখো হয়েছে। এগ তড়কা বানানোর জন্য কিছু সবজি নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। প্রথমে কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দেব রসুন কুচি, তারপর আদা কুচি দিয়ে দেব, দিয়ে এটাকে খুব সুন্দর ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গেই দিয়ে দেব।
পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দেবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে মশলা দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার মশলাগুলো চার সাইড দিয়ে সরিয়ে মাঝখানে ডিমটা দিয়ে দেবো। দুটো ডিম দিলাম। ডিমের সঙ্গে মশলাটা এইভাবেই ভেজে নিতে হবে। খুব সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ ডালটা দিয়ে দেবো। এবার অল্প লবণ দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। এটা এবার ফুটবে। ফুটে গেছে, এবার ধনে পাতা ছড়িয়ে দেবো। আর দেবো বাটার, আর দেবো তড়কা মশলা। এবার কড়াইতে ঘি দেব। এবার সর্ষের তেল দেবো আর একটু। এবার দেবো রসুন কুচি। শুকনো খোলায় আগে থেকে কসুরি মেথিটা ভেজে গুঁড়ো করে রাখছিলাম, সেইটা দিয়ে দেবো। আর দেবো রেড চিলি পাউডার।
এইবার তড়কাটা ঢেলে দেব। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। তড়কাটা মেশানো হয়ে গেছে। আমাদের এগ তড়কা একদম রেডি। এবার সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের যদি এই এগ তড়কা রেসিপি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই রেসিপিটা। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।